গাড়িতে পতাকা তুলে দিয়ে মনে করেছিলেন যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা যাবে এদের সাথে জোট বাঁধলে, এদের দ্বারা। আওয়ামী লীগকে আপাতভাবে মাঠ থেকে সরিয়ে এখন যে বিএনপির পালা, তা গত কয়েকদিন ধরে আরো স্পষ্ট করে বোঝানো হচ্ছে। বিরোধিতা করুন, প্রতিহত করুন, কিন্তু প্রতিপক্ষকে মুছে ফেলবেন না। কারণ গণতন্ত্রের সৌন্দর্য এবং স্থায়িত্ব বিরোধিতার মধ্যেই নিহিত। আর সেই বিরোধিতাই পারে আপনাকে গ্রহণযোগ্য, প্রাসঙ্গিক এবং টেকসই একটি রাজনীতির পথে নিয়ে যেতে। আসছে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা ইউনূস মহাজন তারেক রহমানকে লন্ডনে বলে এসেছেন, সে নির্বাচন যত কাছাকাছি আসছে ততই এই স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী জামায়াত, শিবির, এনসিপি, এবি সকল পক্ষ মিলে বিএনপি ঠেকাও নীতি নিয়ে মাঠে নেমেছে। কি আশ্চর্য হচ্ছেন খুব থাম্বনেইল দেখে? হবেন না, এটাই বাংলাদেশের বাস্তবতা। বিএনপিকে রাজনৈতিক স্পেস না দেয়ায় আওয়ামী লীগ যেমন বিপদগ্রস্ত হয়েছে, মানে আজকের গাড্ডায় পড়েছে, তেমনি জন্মের পর থেকে বিএনপি আওয়ামী লীগকেই রাজনীতি থেকে বিদায় করতে গিয়ে আজকে ঠিক আওয়ামী লীগের মতোই রাজনৈতিক গাড্ডায় পড়তে যাচ্ছে। আওয়ামী লীগ তো তবু সুদীর্ঘ ১৬ বছর টানা ক্ষমতায় ছিল, আর বিএনপি এখন এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছে যে কালকে জন্ম নেওয়া রাজনীতির বাছুরগুলি পর্যন্ত বিএনপিকে ছাঁটি দিচ্ছে। আমাদের দেশের দক্ষিণাঞ্চলের ভাষায় ছাঁটি দেওয়া মানে কি জানেন? লাথি দেওয়া। আপনি দেখেছেন কিনা জানি না, গাই দহন করতে গেলে বা দুধ সংগ্রহ করতে গেলে মাঝে মাঝে ছাঁটি দেয়, মানে লাথি দেয়। ভাবুন তো, হঠাৎ করে দেশের ভেতরে একদল নয়া নয়া দাড়ি গোঁফ গজানো বালকের দল তারেক রহমানকে নিয়ে নোংরা স্লোগান দিচ্ছে, জিয়াউর রহমানের ছবি পোড়াচ্ছে আর বেগম জিয়ার শাড়ি আর মেকআপ বাক্স দখলের জন্য ফোন দিয়ে আসছে। এরা কারা বলুন তো? চিনতে পারছেন না তো? চিনতে পারবেন। এই কিছুদিন আগেই তারা শেখ হাসিনাকে নিয়ে নোংরা স্লোগান দিয়েছে, গণভবন থেকে দাদির বয়সী নারীর অন্তর্বাস নিয়ে উল্লাস করেছে, আর জাতির পিতা বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে, মুরাল ভেঙেছে, মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য ভেঙেছে। এসবে বিএনপির অংশগ্রহণ ছিল না? কি বলছেন ভাই? খুব ছিল, প্রতিটি জায়গায় বিএনপির অংশগ্রহণ ছিল। কিন্তু এত দ্রুত এসব কিছুই বিএনপির ঘাড়ে এসে পড়বে, এটি হয়তো তারা দুঃস্বপ্নেও ভাবেনি। এটাই হলো সত্যি কথা। কোনোটা মিথ্যা বলেছি আপনি বলুন তো? বলিনি। তার মানে হচ্ছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা একটা বিষয় স্পষ্ট হয়ে উঠেছে যে আওয়ামী লীগের জন্য যে কুয়ো বা কবর খোঁড়ায় বিএনপি শাবল কোদাল নিয়ে জামায়াত শিবির আর তাদের নতুন বি টিম এনসিপি বা এবি পার্টির সঙ্গে মাঠে নেমেছিল, তাদের ভেতর থেকে বিএনপিকে বাদ দিয়ে বাকিরা এখন বিএনপির জন্য কবর খোঁড়া শুরু করেছে। হাসনাত সার্জিসদের আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য মব জমায়েতের সময় বিএনপি নীরব সমর্থনই শুধু দেয়নি, খুব জোরে চেঁচিয়ে দেশ মাথায় করেছিল। আর এখন যখন এই হাসনাত সার্জিসদের চেলা চামুন্ডারা আর শিবিরের চাপাতিধারীরা দেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে রাত দুপুরে নেমে বিএনপি, তারেক রহমান, জিয়াউর রহমানকে খেয়ে দিতে চাইছে, একে কি বলবেন আপনি? নিয়তির খেলা নাকি যেমন কর্ম তেমন ফল? আওয়ামী লীগ তাই বলছে, যেমন কর্ম তেমন ফল, কারণ আওয়ামী লীগ সেটা বলবেই। আওয়ামী লীগের মুখ আপনি বন্ধ করতে পারবেন না, বা বাংলাদেশের যারা রাজনীতি নিয়ে চিন্তা করে তাদেরকে আপনি মানে থামাতে পারবেন না, তারা এটা ভাববেই। কারণ হচ্ছে জন্মের পর থেকে এই দলটি শুধুমাত্র আওয়ামী লীগ ঠেকাওয়ার রাজনীতি করেছে। কত উদাহরণ দেব, দেখবেন আরো উদাহরণ আছে। বেশ অনেকদিন আগে একটি ভিডিও করেছিলাম যে আওয়ামী লীগকে রাজনীতির বাইরে রাখলে বিএনপিকেও রাজনীতি থেকে বিদায় করা হবে। দুঃখজনকভাবে আবারও সেই একই কথা বলতে হচ্ছে, এবার একেবারে নগদ নগদ তথ্য প্রমাণ সহ। এখনকার বাস্তবতায় আমি জোর দিয়ে বলতে পারি যে রাজনীতির মাঠ থেকে আওয়ামী লীগকে সরিয়ে বিএনপি টিকে থাকতে পারবে না, থাকতে দেওয়া হবে না। বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতিতে আওয়ামী লীগ এবং তারপর জন্ম নেওয়া আওয়ামী বিরোধী পক্ষটি বিএনপি, এটাই হচ্ছে চিরসত্য, যা দিনের আলোর মতো। এর বাইরে আওয়ামী বিরোধিতার জন্য জন্মের পর থেকে জিয়াউর রহমান এবং বেগম জিয়া যে শক্তিটিকে দেশে এনে ক্ষমতার অংশীদার করে মন্ত্রিত্ব দিয়ে গাড়িতে পতাকা তুলে দিয়ে মনে করেছিলেন যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করা যাবে এদের সাথে জোট বাঁধলে, এদের দ্বারা, তারা তো আসলে আওয়ামী লীগ বিরোধী কেবল নয়, তারা আসলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরোধী, সংবিধান বিরোধী। বুঝতে পারছেন না সংবিধান কেন তারা বদলাতে যাচ্ছে, কেন তারা প্রিয়াম্বল বদলাতে চায়, কেন তারা বাংলাদেশের সমস্ত জাতীয় দিবসকে অস্বীকার করে, জাতীয় সঙ্গীতকে বদলাতে চায়। তারা জামায়াত শিবির, তারা বাংলাদেশ চায়নি, তারা স্বাধীনতা চায়নি। বিএনপি তাদের সঙ্গে যোগ দিয়ে নিজেদের মুক্তিযোদ্ধা চরিত্র, স্বাধীনতার পক্ষের হওয়ার প্রমাণকে সব নষ্ট করে ফেলেছে। ফলে আজকে যখন মাঠে আওয়ামী লীগ নেই, তখন জামায়াত সেই জায়গাটি সম্পূর্ণভাবে দখল করতে চাইছে, নামে কিংবা বেনামে, এনসিপি বা এবি পার্টির মতো নয়া বন্দোবস্ত দিয়ে। আর চাইছে বিএনপিকেও সম্পূর্ণভাবে মাইনাস করে দিতে। বিএনপিকে এই সত্য তার পক্ষ বিপক্ষের অনেকেই চোখে আঙ্গুল দিয়ে দেখানোর চেষ্টা করেছে বহুদিন ধরে, কিন্তু বিএনপির নেতারা সেটা বুঝতে পারেননি বা বুঝতে চাননি। তারা ব্যালট থেকে নৌকা সরিয়ে দেওয়ার জামায়াতি ষড়যন্ত্রকে মনে করেছে ক্ষমতায় যাওয়ার একমাত্র পথ। অথচ বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতির ভারসাম্য যে নৌকা এবং ধানের শীষ, এই সত্যটা বোঝার জন্য রাজনীতির পণ্ডিত হওয়ার দরকার নেই। আপনারাই বলুন, ব্যালট থেকে নৌকা সরিয়ে দিলে রাজনৈতিক ভারসাম্য কিভাবে টিকে থাকবে? সবচেয়ে বড় কথা হলো, আপনি গণতন্ত্রের কথা বলবেন আর গণতান্ত্রিক নির্বাচন থেকে একটি বড় দলের প্রতীককে অপসারণের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাওয়া তো একটি অস্বাভাবিক এবং বিপজ্জনক রাজনৈতিক কৌশল, তাই না? যে কৌশলে আপনার কি হবে পরিণতি সেটা আপনি ভাবছেন না। ব্যালট থেকে নৌকা সরাও দাবিটি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে যেমন দুর্বল, কৌশলগত দিক থেকেও আত্মঘাতী। কারণ ব্যালটে নৌকা না থাকলে আজকের তথাকথিত শফিক, মাসুদ, এনসিপি কিংবা জামায়াত এদের সবাই এক কাতারে দাঁড়িয়ে রাজনৈতিক ফায়দা নেওয়ার সুযোগ পায়। সেটা কিভাবে? রাজনীতিতে আওয়ামী লীগ এবং বিএনপি দুটো দল থাকলে এই দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধীদের আসলে এই দুটি বিশাল শক্তির বিরুদ্ধে লড়তে হবে। আসছে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা ইউনূস মহাজন তারেক রহমানকে লন্ডনে বলে এসেছেন, সে নির্বাচন যত কাছাকাছি আসছে ততই এই স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী জামায়াত, শিবির, এনসিপি, এবি সকল পক্ষ মিলে বিএনপি ঠেকাও নীতি নিয়ে মাঠে নেমেছে। কারণ তারা মনে করছে যে আওয়ামী লীগকে তারা মাঠের বাইরে রাখতে সফল হবে। নাহলে হঠাৎ করে আওয়ামী লীগ শেখ হাসিনাকে টার্গেট না করে তারা বিএনপি, জিয়াউর রহমান, খালেদা জিয়া আর তারেক রহমানকে টার্গেট করে বক্তব্য দিচ্ছে কেন বলুন তো? আবার দেখুন, বিগত ১৫ বছর ধরে বিএনপি রাজনীতির অন্যতম লক্ষ্য উদ্দেশ্য ছিল বা স্লোগান উদ্দেশ্য কি ছিল? ছিল একটি অংশগ্রহণমূলক, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের দাবি। বিএনপি মনে করেছে যে এটি হলেই বাংলাদেশে তারা অনায়াসে ক্ষমতায় বসতে পারবে। হয়তো সত্য, বসতেই পারবে। ওমা, ইউনূস মহাজন ক্ষমতা দখলের পর থেকে বিএনপি আর সেই অংশগ্রহণমূলক নির্বাচনের কথাটা মুখে আনে না। দলীয় সরকারের অধীনে ইনক্লুসিভ নির্বাচন সম্ভব নয় বলেই তার প্রতিবাদে বিএনপি নির্বাচন বর্জন করেছিল। কিন্তু এখন যদি সেই ইনক্লুসিভ শব্দটাই বাতিল হয়ে যায় আর ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত এনসিপির অধীনে আওয়ামী লীগ বিহীন নির্বাচন হয় আর তাতে বিএনপি অংশ নেয়, তাহলে দেশের মানুষের চোখে বিএনপির এতদিনের আন্দোলনের নৈতিক ভিত্তি নষ্ট হয়ে যায়। বিএনপি সেটা কেয়ার করে না, সেটা বুঝতে পারি, কিন্তু ঘটনা তো অন্য জায়গায়। এখন এই মুহূর্তে এনসিপি, জামাত সবাই মনে করছে নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় যাবে এবং বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য তারা কেন এই নির্বাচনটি করবে বলুন তো? কেন করবে? আপনি করতেন? বিএনপির নেতারা নিশ্চয়ই বাংলাদেশের জনগণকে বুদ্ধিহীন বা বাংলাদেশের জনগণকে গর্দভ মনে করে না, করে? জনগণকে এটা বুঝতে পারবে না বলে মনে করছেন যে বিএনপি এতদিন যে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছিল, এখন সেটা বলে না কেন? আওয়ামী লীগকে বাদ দিলে বিএনপির নির্বাচনী প্রতিদ্বন্দ্বী কারা তাহলে? জামায়াত, শিবির, এনসিপি, এবি পার্টি, এরা, তাই তো? এদেরকে এতগুলো নাম না দিয়ে আপনি কেবলমাত্র জামায়াত ইসলামী প্লাস হিসেবেও ডাকতে পারেন। বিএনপি মনে করছে যে এই ক্ষুদ্র শক্তিকে ঠেকানো তো কোনো অসুবিধাই নাই, নির্বাচনে তারা বিজয়ী হবেই হবে। যে কারণে ইউনূস মহাজনের কুটচালের কাছে নতি স্বীকার করে লন্ডন বৈঠকে তারেক রহমান ইউনূসের তালে তাল দিলেন। আপনারা লিখে রাখতে পারেন, এই লন্ডন বৈঠক থেকেই যে বিএনপি নামক দলটির পতনের শুরু হয়েছে সে কথা আগেও ভিডিওতে বলেছি, আজকে আবারও বললাম। এরপর থেকেই দেখুন কিভাবে ভীমরুলের চাকের মতো বিএনপিকে এই জামায়াত প্লাস দলগুলির নেতাকর্মী সমর্থকরা তারেক রহমানের পেছনে লেগেছে, মির্জা ফখরুলের পেছনে লেগেছে, মির্জা আব্বাসের পেছনে লেগেছে, রুমিন ফারহানার ১৪ গোষ্ঠী উদ্ধার করছে। আপনি ভেবে দেখুন, বিএনপিতে রুমিন ফারহানার মতো একজন সম্পদ, একটা বিএনপি রাজনৈতিক দল হিসেবে তার সম্পদকে এভাবে হেনস্থা করছে, বিএনপি কিছু বলছে না। তার মানে কি -2-র কথা যেটা বলেছিলাম? বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগ এবং বিএনপি তথা শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে বাদ দেওয়ার তত্ত্বকে বলা হয় -2 থিওরি। এই থিওরির জনক হিসেবে ডক্টর ইউনূসকে এখনো বিএনপি মানে না বা মানলেও স্বীকার করে না। যেহেতু ইউনূস আওয়ামী লীগ নিধনে রাক্ষসের ভূমিকা আছেন, সেহেতু বিএনপি মনে করছে শত্রু দমনে রাক্ষসকে সমর্থন দেই। অথচ এটা একজন সাধারণ বুদ্ধির মানুষও বুঝতে পারছে যে ডক্টর ইউনূস দেশের কিছু চিহ্নিত সুশীল, যাদের মাথা থেকে -2 থিওরি এসেছিল, তারা সেই থিওরি বাস্তবায়ন থেকে এক চুল তো সরেইনি, বরং তারা এটি বাস্তবায়নে অনেকখানি এগিয়ে গিয়েছে বলে মনে করা হচ্ছে। আওয়ামী লীগকে আপাতভাবে মাঠ থেকে সরিয়ে এখন যে বিএনপির পালা, তা গত কয়েকদিন ধরে আরো স্পষ্ট করে বোঝানো হচ্ছে। সকলেই সেটা বুঝতে পারছে, কেবল বুঝতে পারছে না বিএনপি, বা বুঝতে পারলেও তারা সেই অনুযায়ী কাজ করছে না। যে ভয়ঙ্কর সন্ত্রাস ঘটিয়ে আওয়ামী লীগকে হটিয়ে ছাত্র নামের গুন্ডারা ক্ষমতা দখল করলো, ক্ষমতা দখল করেই চাঁদাবাজি আর দখলবাজি করে দেশটাকে নরকে পরিণত করলো, তারা এই সন্ত্রাস, হত্যা, চাঁদাবাজি আর দখলবাজির সকল দায়ভার এখন বিএনপির কাঁধে দিয়ে নিজেরা দুধে ধোয়া তুলসী পাতা সাজতে চাইছে। অথচ আপনি হোয়াটসঅ্যাপে, সামাজিক যোগাযোগ মাধ্যমে কত চাঁদাবাজির, কত হোয়াটসঅ্যাপ মেসেজ, লাখ লাখ কোটি কোটি টাকা চাঁদাবাজির প্রমাণ পাবেন এই এনসিপির তরুণ গুন্ডাদের বিরুদ্ধে। দেশের হেন ব্যবসায়ী নেই যাদের টাকা তারা নেয়নি। আজ তারা স্লোগান দিচ্ছে, টাকা দিলে পল্টনে, টাকা যায় লন্ডনে। এরই মধ্যে ঢাকায় বিএনপির অন্যতম সাংগঠনিক শক্তি সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেনের রাজনীতিকে শেষ করে দিয়েছে এনসিপির নয়া বন্দোবস্তের নয়া চোর আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এরপর একে একে বিএনপির সকল নেতৃত্ব আগামী নির্বাচনে যাদের বিজয় লাভের সম্ভাবনা তাদের সকলকে লক্ষ্য করে ভয়ঙ্কর প্রচারণায় নামবে এরা, এই খবর তো পেয়েছি। আর বিএনপি এখনো মনে করছে যে আগামী ফেব্রুয়ারিতে একটি নির্বাচন দিয়ে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিয়ে ইউনূস ও তার সন্ত্রাসের সঙ্গীরা বিদায় নেবে। হাসি পায় না শুনলে? আমার কিন্তু খুব হাসি পায়। মাঠ ছাড়া আওয়ামী লীগের বিরুদ্ধে দায়ের করা সকল হত্যা মামলা সহ বাকি বেশিরভাগ মামলার বাদী বিএনপির নেতাকর্মীরা। তারা নিজেদেরকে এনসিপির চেয়েও আওয়ামী বিরোধী প্রমাণের এর চেয়ে বড় কোনো পথ আসলে আর খুঁজে পায়নি। কিন্তু এখন বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধেও নাকি পাল্টা শয়ে শয়ে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। কারা করছে? এনসিপি, এবি এবং জামায়াত শিবির। সে খবর বিএনপি জানে কি? জানলেও বোঝে কি তার পরিণতি কি হতে পারে? নির্বাচনের আগে দেখবেন বিএনপির নেতাকর্মীরা মামলা মোকাবেলার জন্য আওয়ামী লীগের মতোই দৌড়ের উপর আছে। আওয়ামী লীগ তো এখনই দৌড়াচ্ছে, আর নির্বাচনের আগ দিয়ে এই বিএনপিকে দৌড়াতে হবে। তখন তারা নির্বাচনী প্রচার করবে কোথায়, মানে কিভাবে? আর এটাই তো ওরা চাইছে। আওয়ামী লীগ বিহীন রাজনীতির শূন্য মাঠে এখন এনসিপি, এবি, জামায়াত শিবির দেশব্যাপী দৌড়ে বেড়াচ্ছে, বিএনপিকে ব্যস্ত রাখছে টেম্পো স্ট্যান্ড দখলে। আর সেখান থেকে সরাসরি তাদেরকে জেলখানায় পাঠিয়ে ইতিমধ্যে বন্দি আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গী করার জন্য যে ষড়যন্ত্র এই জুলাই সন্ত্রাসীরা করছে, তা আমার মতো একজন 2 টাকার সাংবাদিকও যদি বুঝতে পারেন, বিএনপি কেন পারছে না বলুন তো?
এ কথাটি আমি শুরুতেই বলেছিলাম, কিন্তু বিএনপি কানে নেয়নি। কিন্তু এখন তো দেখছি বিএনপির বুদ্ধিজীবী এবং শুভাকাঙ্ক্ষীরাও বলতে শুরু করেছেন, সরাসরি না হলেও ঘুরিয়ে পেঁচিয়ে হলেও। এটি শুনতে অদ্ভুত শোনালেও বাস্তবতা এমনই। বিএনপিকে রাজনৈতিকভাবে বাঁচিয়ে রাখতে আওয়ামী লীগের অস্তিত্ব জরুরি, কারণ প্রতিপক্ষ না থাকলে রাজনৈতিক ন্যায্যতা পাওয়া যায় না। নৌকা প্রতীকের বিরুদ্ধে লড়াই ছাড়া ধানের শীষের প্রাসঙ্গিকতা তৈরি হয় না। ইনক্লুসিভ নির্বাচনই সেই পথ একমাত্র সূচনা করতে পারে বা সেই পথ খুলে দিতে পারে। এসব আমার কথা নয়, কয়েকজন বিএনপি পন্থী সাংবাদিক বিশ্লেষকের লেখা থেকেই এরকমটি আমি বুঝতে পারলাম বা শুনতে পেলাম। ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে আওয়ামী লীগ বিগত 15 বছর ধরে বিএনপিকে রাজনীতির ময়দান থেকে দূরে ফেলে রেখেছে। তার অন্যতম কারণ 15ই আগস্ট, 21শে আগস্টের মতো আওয়ামী লীগ নিশ্চিহ্নের কাজে বিএনপির সক্রিয় অংশগ্রহণ। বিএনপি সেই অবস্থান থেকে বের হয়নি। জুলাই সন্ত্রাসীদের সঙ্গে নিজেরা হাত মিলিয়ে আওয়ামী লীগ নিধনে এখনো সেই প্রমাণটি দিয়ে যাচ্ছে। অথচ রাজনৈতিক বিশ্লেষণ আর ইতিহাস বলে যে বিরোধিতা করুন, প্রতিহত করুন, কিন্তু প্রতিপক্ষকে মুছে ফেলবেন না। কারণ গণতন্ত্রের সৌন্দর্য এবং স্থায়িত্ব বিরোধিতার মধ্যেই নিহিত। আর সেই বিরোধিতাই পারে আপনাকে গ্রহণযোগ্য, প্রাসঙ্গিক এবং টেকসই একটি রাজনীতির পথে নিয়ে যেতে। বিএনপি নিজেকে শেষ করে দিয়ে হয়তো সেটাই বুঝবে, কিন্তু ততদিনে তার পরিণতিটি মুসলিম লীগের মতো না হয়ে যায়, যে কথাটা আগের ভিডিওতে বলেছিলাম। তার মানে এই যে ভয়ঙ্কর সংগ্রামের অবস্থা তৈরি হয়েছে এবং ডক্টর ইউনূস তার এই ধর্মসঙ্গীদের নিয়ে বাংলাদেশকে যে আফগানিস্তান বানানোর চেষ্টা করছে, এটা ঠেকাতে পারে আসলে আওয়ামী লীগ এবং বিএনপির মিলিত শক্তি, যাদের মূল মুখ্য হচ্ছে মুক্তিযুদ্ধ এবং ধর্মনিরপেক্ষ বাংলাদেশ। আপনি চিন্তা করে দেখুন, আশা করি বিএনপি নেতৃত্ব বিষয়টি ভাববে। ভালো থাকবেন।